গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। আজকে শুরু করতে চলেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে চলে এলাম জামাই ষষ্ঠীর দ্বিতীয় পর্ব নিয়ে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে জামাই ষষ্ঠীর আবার দ্বিতীয় পর্ব বলে কিছু হয় নাকি? হয় হয়, সব কিছুই হয়, মানুষ চাইলে সব কিছুই হয়। তো জামাই ষষ্ঠী যেদিন ছিল, মানে 1 তারিখ পড়েছিল জুনের, তো ওই দিন রায়ের পাপা বাড়িতে ছিল না। তোমরা নিশ্চয়ই দেখেছো আমার আগের ভিডিওটা। তো ও তো এসে যাওয়ার পরে তাই তারপরে আমরা ঘুরতে চলে গেলাম। তো তারপরে আসার পরে মা বলল একদিন আয়, জামাই ষষ্ঠীর খাওয়াটা তো বাকিই রয়ে গেল, তো তাই আয়, সবাই মিলে আড্ডাও হবে, খাওয়া দাওয়া হবে, মজা হবে অনেক। তাই আমরা আবার গিয়েছিলাম। আর অনেক কিছুই, মানে জামাই ষষ্ঠীর দিন যা যা হয়েছিল ঠিক সেই সেই রান্না আবারও হয়েছিল। তো এই যে বলে না, মানুষ চাইলেই অনেক নিয়ম তৈরি করতে পারে, আর মানুষই সব কিছু পারে, তাই না? আর এই দিন ওয়েদারটা যা ছিল আর কি বলবো, একদম দারুণ ওয়েদার ছিল। তার সাথে শাক ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চিংড়া মাছের মালাইকারি, তার সাথে ছিল মাটনের পাতলা একদম ঝোল, আর তার সাথে ছিল চাটনি, টমেটো দিয়ে চাটনি, আর ছিল আম, আর সাথে তো কোল্ড ড্রিঙ্কস ছিলই। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, যেটা।